সারাটাক্ষণ আমি আমার বাসাটার ভিতরে একা একা সময় কাটাই। আমার বড় খোকা সে তার কাজে বাইরে যায়, ছোট খোকা স্কুল কোচিং নিয়ে ব্যস্ত। যতটুকু সময় বাসায় থাকে সে তার মতো করে কম্পিউটার, টিভি এগুলো নিয়ে সময় কাটায়। আর তাদের বাবা সে তো দোকানেই থাকে। আমার বেশিরভাগ সময় একা একাই কাটে। আজকাল সন্ধ্যাবেলা বাসায় বিশেষ একজন মেহমান আসার কথা। আমি তো অনেক খুশি। সন্ধ্যাবেলা আগে তাদের জন্য সন্ধ্যার নাস্তাটা তৈরি করলাম, আর তারপরে এই যে মাংসটা রান্না করতেছি। এর মধ্যে দেখি আমার বিশেষ মেহমান চলে আসছে। এই যে সে আর কেউ নয়, আমার মাটা, আমার সোনা মা, আমার বোনের মেয়ে। আমার সোনামা কিন্তু একা আসে নাই, সাথে দিদুন সোনাকেও নিয়ে আসছে তার, আর এই যে তার ঠাম্মিকেও নিয়ে আসছে। সে কিন্তু আজকেই প্রথম তার বড় মাসির বাসায় আসলো, একা আসে নাই। ঠাম্মি, দিদুন, মা, ছোট মাসি সবাইকে নিয়ে আসছে। আর এই যে বড় মাসিমণি কি রান্না করছে সেও কিন্তু খেয়ে দেখবে, খেতে পারুক বা না পারুক চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে আমার সোনা মা। আমি সেই বিকাল থেকে অপেক্ষায় ছিলাম কখন আমার পাখিটা আসবে। আমি রান্নাঘরে রান্না করতেছিলাম আর বারবার শুধু দরজার দিকে খেয়াল রাখতেছিলাম যে এই বুঝি কলিং বেলটা বাজলো, আমার পাখিটা আসলো। কিন্তু আসতে আসতে ঠিক রাত 9টা বাজায়। আর এই যে আমার পাখির মা, আমার ছোট বোন, আমরা সব বোনরা তো যখন একসাথে হই তখন তো অনেক আনন্দ করি। সেদিন তো সবাই ছিল না, আমরা তিন বোন ছিলাম, মা ছিল, আমার সোনামা ছিল, আর সোনামার ঠাম্মি ছিল, সবাই তারপরও একসাথে অনেক ভালো সময় কাটাইছি। তো একসাথে গল্প গুজব করে এরপরে আবার আমি চলে গেলাম রান্নাঘরে। আমার মাংসটা রান্না করা হয়েছিল না, ওরা আসছে, আমি মাংস রান্না বন্ধ করে রেখে আগে ঘরে চলে যাই ওদের সাথে কথা বলতে। তারপরেই তো সবাই মিলে একসাথে চা নাস্তা করে চলে আসলাম রান্নাঘরে। আমি এখানে মাংস রান্না করতেছি, এর মধ্যে দেখি আমার দুই বোন চলে আসছে রান্নাঘরে। এসে বলতেছে আমাদের দাও, আমরাও কিছু করে দিই। এর নাম বোন। আমি গরমের ভিতরে একা একা কষ্ট করব, এটা তাদের সহ্য হচ্ছে না। এই যে দেখুন আমার এই যে 5 নাম্বার বোন, ও বলতেছে বড়দি আমি রুটিগুলো বেলে দেই, তুমি ওইদিকে মাংস রান্না করো। আর ওই যে আর একজন, সেও গরমের ভিতরে এইখানেই বসে আছে। তিন বোনে মিলে গল্প গুজব করতে করতে রান্না বাড়া শেষ করলাম। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। দেখেন আমার পাখিটা কি করতেছে, সবাই টেবিলের উপরে খাওয়া দাওয়া করতে ব্যস্ত আর আমার পাখি টেবিলের নিচে ব্যস্ত। তো খাওয়া দাওয়া শুরু। আর এই যে আমাদের মাসি, আমার বোনের শাশুড়ি, আমার মাসি কিন্তু আমার হাতের রুটি আর হচ্ছে গরম গরম মাংস খেয়ে বলছে যে রান্নাটা অনেক ভালো হয়েছে। আমার মাসি কেন শুধু আমার মা, আমার বাবা, আমার বোনরা সবাই বলছে রান্নাটা অনেক মজা হয়েছে। আর ওই দিনের সন্ধ্যাটাও আমার অনেক অনেক ভালো পার হয়েছে, কারণ বাসার ভিতরে বেশিরভাগ সময়টা একা একা কাটাই, সবাই আসলে অনেক ভালো লাগে।